একটাও কিন্তু কচুরি মিস যাবে না, মানে প্রত্যেকটাই বলের মতন ফুলবে, প্রত্যেকটা। এই যে দেখুন, এই যে দেখুন ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, ওপরটা একদম কোনোভাবে লুচির মতন ধেপে যায়নি। এই যে দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই বৃষ্টি ওয়েদারে কিন্তু একটু তেলে ভাজা আমাদের সবারই খুব ভালো লাগে খেতে। আমরা বিভিন্ন রকমের কচুরি খেয়ে থাকি। আজকে আমি বানাবো মুগডালের কচুরি, একদম খাস্তা মুচমুচে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। একটা বাটির মধ্যে আমি ময়দা নিয়ে নিলাম। আপনারা কিন্তু আটা ময়দা মিক্স করে বানাতে পারেন এবং কি যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। হাফ টিস্পুন নিয়ে নেব ঘি। ঘি তেল মিশিয়ে দিলে একদম খাস্তা মুচমুচে হবে। আর এখানে নিয়েছি হাফ টিস্পুন আজওয়ান, হাতে একটু ঘষে দিয়ে দিলাম। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে মুঠি করলে কিন্তু মুঠি হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এইভাবে তৈরি করে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। আমি এখানে এক কাপ মুগের ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো মুগ ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এর সঙ্গে এক ইঞ্চি মতন আদা নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেব। ডালটাকে একটু দানা দানা রেখেছি, একদম মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা আছে। কড়াইতে ওয়ান স্পুন ঘি দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা গুঁড়ো মশলা আছে, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ আর শুকনো লঙ্কা। এখানে হিংটা বর্ষাকালের কারণে কিন্তু একটু জটলা পাকিয়ে গেছে, ফোড়নে হিংটা দিয়ে দেবো। এবার এই কাঁচা মশলাটা দিয়ে দেবো। এটা কিন্তু কোনো রকম ভেজে গুঁড়ো করা নেই, আধা গুঁড়ো করা আছে কাঁচা অবস্থা। আঁচটা অল্প রেখে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার ডাল বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এখানে আপনারা অল্প একটু চিনি দিতে পারেন, আমি কিন্তু দিলাম না।
অল্প আঁচে পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করে কিন্তু এইভাবে এই যে দেখুন মন্ড পাকিয়ে যাচ্ছে। এটা কিন্তু ঝুরো ঝুরো করব না, এইভাবে কিন্তু থাকবে। এই যে এতে করে বেলতেও সুবিধা হবে। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। আর একটু হাতের সাহায্যে মাখিয়ে নেব। এবার লুচি থেকে একটু বড়, রুটি থেকে একটু ছোট, ওইভাবে কিন্তু লেচিটা করে নিচ্ছি। লেচিগুলো এইভাবে একটা করে নিয়ে বাটির শেপ তৈরি করে নিচ্ছি। এবার পুরটা ভরে নিয়ে এক সাইড করে রাখবো। কিছুক্ষণ রাখার পরে কিন্তু এগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। ঠিক এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিয়ে রাখবো। চারদিক থেকে এইভাবে টেনে টেনে নিয়ে মুখটাকে এইভাবে ঘুরিয়ে সিল করে নেব। তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে রেখে দেব। সবগুলো লিচির মধ্যে পুরটা এইভাবে ভরে নিয়েছি। যেগুলো আমি প্রথমের দিকে পুরটা ভরেছি সেইগুলো নিয়ে আমি বেলা শুরু করব। এই যে এইগুলো আমি প্রথমের দিকে ভরেছি। এইভাবে হাতের সাহায্যে প্রথমে একটু এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার আলতো হাতে বেলে নেব, একদম আলতো হাতে বেলতে হবে। এই যে এইভাবে বেলে নিয়েছি। আর এগুলো কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে, কোনোভাবে কিন্তু পুর বেরিয়ে যাবে না এইভাবে বানিয়ে রাখলে। পুরটা প্রথমে এইভাবে ভরে কিছুক্ষণ রেখে দিলে পরে মুখটা খুব সুন্দরভাবে কিন্তু সিল হয়ে যায়। এই যে দেখুন, কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। এবার একটা কচুরি দিয়ে দেব। আপনা আপনি ফুলে উঠবে। যখন দেখবেন যে কচুরি কোনো রকম ভাবে ফেটে যাচ্ছে না, মানে কচুরি একদম বলের মতন ফুলবে।
এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও একটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কচুরি দেখবেন একদম বলের মতন করে ফুলবে। এইভাবে করে প্রত্যেকটা ভেজে নেব, একটাও কিন্তু কচুরি মিস যাবে না, মানে প্রত্যেকটাই বলের মতন ফুলবে প্রত্যেকটা। এই যে দেখুন, এইভাবে করে প্রত্যেকটা ভেজে নেব। আপনারা দেখলেন কত সহজে কিন্তু মুগ ডালের কচুরি বানিয়ে ফেললাম, একদম খাস্তা মুচমুচে। আর এর সঙ্গে মানে আপনারা তরকারি না নিলেও চলবে, এত সুন্দর খেতে লাগে। আপনাদেরকে একটু ভেঙে দেখাই এগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন, ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, ওপরটা একদম কোনোভাবে লুচির মতন ধেপে যায়নি। এই যে দেখুন, পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন পুরো পুড়ে ঠাসা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।